কেমন লাগে বানর? বানর কাম কর, মনটা দিয়া কাম কর। সারাটা জীবন আমি তারে খাইটা খাওয়াই, জুত লাগে না। রাইতের বেলা বউ কিলাস, বউ কিলানের স্বাদ এবার বুঝ তুই। আহই
আইতাছি। এই তুই কোনে যাই ববি না কি করবি ক?
কেডা, তুমি যদি আজকে আমারে আবার মারো তবু আমি চুলার পার যাবো না, এনেই বয়ে থাকবো, এটাই নিয়ত।
হ্যাঁ হ্যাঁ, বই থাকবি, এটা তোর নিয়ত। যা চুলা ফেরে যা, আমি তোরে ভালোভাবে কইতাছি, তুই চুলা ফেরে যা।
কেডা, আমিও তোরে কালকা ভালোভাবে কইছিলাম আমার গায়ে হাত দিস না, তুই দিছিলি কে? যেমন হাত দিছস এমন তোর কাম তুই করে খা। আর আমি যদি এক বাপের মাইয়া থাকি জীবনে চুলার পার যাবো না, যে কয়দিন তোর সংসারে আছি ওই কয়দিন।
ও তাহলে তোমার এটা ফাইনাল ডিসিশন, তাই না?
হ, তুমি যা কইছো তাই, এর বাইরে আমি যাইতে পারবো না।
তাই নাকি? তোমার কিবা করে জান নাকি সেই ওষুধ তো আমার কাছে আছে, এটা তুমি ভালো করে জানো।
জানি জীবনে বহুত
হ্যাঁ
alomgir,
দেখছি।
ও
এই বাড়িতে কি ক্যাশ ক্যাশ হয়েছে তো তুই?
আরে বাইতে কিছুই না তো।
হ্যাঁ ভাই, আমরা বউ পোলান পালি না, ফাজলামি করাস।
হ্যাঁ খাই যাবে কি আবার?
হ্যাঁ বউয়ের কথা রে।
এটা কি বোর কাতারে ভরে নাকি?
এই বেটি, তুমি তো দেখা যায় সাংঘাতিক পাজি।
হ্যাঁ
ওমা, বাপ রে বাপ, লড় দিয়া।
কি হয় তোমার দুদিন পর পর?
এই যে আপনি সমস্যা কি এটা কোন? আমার বাড়িতে আমার সীমানায় আমার উঠানে দাঁড়ায়া আমার উপর দিয়া কথা কোন তো সাহস পাইছেন কই? হ্যাঁ,
বাবা, এই alomgir এর বইয়ের এত চাপা চাপার দাঁড়
চাপা সবার বউরই আছে, খালি alomgir এর বউটাই দেখা যায়, আপনাকে বউটা দেখা যায় না।
হলো।
ওই তো
আমরা কি এর নাকি আহি জানো? তোমাদের প্রতিবেশী হিসাবে থাকি একসাথে, উবারি উবারি তোমাদের গ্যামজাম দেখে থাকা হারি না, তাই আহি দেখে তাই তোমার বউ এরকম অপমান করবো মানুষেরা।
এতই রকম তাহলে সংসারের নালে বাঁচবো না কে?
হ্যাঁ, আমরাও তো সংসার করি,
হ্যাঁ আমার
এত ক্যাসাল করেন না, বাড়িতে বাইরে যান, বহুত কাম পড়ে আছে, আমার জামাইয়ের কামগুলো একলা একলা করা লাগবো।
এত
বুঝছি। আমি ভালো বুঝে আইছিলাম যে দুই কথা হই না দুই কথা বুঝ দিয়ে যামু, তা মনে কর আমার কপালে জুটলো না।
হুম
তোর বউয়ের যে ব্যবহার, হাই হাই সুবহানাল্লাহ।
ওই তো এরকম সংসারে ব্যাগ কাম আমার কারণ নাকি?
যান ভাই যান, বাইতে না যান।
তোর তোর বাপটা ভালো, মাওটা ভালো, তার ঘর থেকে ওইসব কুত্তা না।
এত এরকম
এই
হ্যাঁ
এই ভাই,
একবারে বাপের নাম ভুলাই দিমু তারে। হ্যাঁ,
কি হইছে ভাই, কি হইছে?
মরছি রে।
বাপের নাম ভুলাই দিমু।
ওই তো
খালি আমার উপরে গরম হয়ে কথা কয়।
এই শালি পঞ্চাশ, এই শালি আমার কথা হলে না।
আরে কইও না, খাইলা কইছি যে মা অনেক কথা এক গ্লাস পানি চাইছে, দিব না। ওই নাগাল বউ রাখবো রে, হ্যাঁ ওই নাগাল বউ রাখবো।
হ্যাঁ শালি
আমি কি alomgir নাগাল পুরুষ? আর বউ আমার জামানাই তাই কবা।
হ্যাঁ, আপনি কোন জাতের বীর পুরুষ আইছেন?
একবার ছোকটা করে হেলামু।
দৌড়ায় দৌড়ায় বউ মারতাছেন, আবার পুরুষগিরি দেখান।
বউ
ওই তো ওই তো পুরুষ
হ্যাঁ, আপনি পুরুষ না, আপনি হিজড়া।
মার হিন নাই, তোমার এখন গুতাম করে দিলাম, তোমার গুতাম করে দিলাম।
কারে কোথাবেন, কারে
এমনি মিলাই
হ্যাঁ, এই বউ থামাবি।
কোথাবেন?
এই শালা,
এই যে
এমনি পুরুষ
এই শালা, তোর বউ এত কথা কই কেন?
একদম মাথা বাইরে ফাটাই দিন।
বউ এত কথা কই দেখাই মানে রে। দেখা, হ্যাঁ যাবা কোথায় যাবা? হ্যাঁ কি করবা?
এই যে এই যে শালি আন।
বউ শাসন করিস কই দিলাম।
রাখ রাখ
যাবার কো,
আরে
রাখ রাখ।
বাড়িতে না যাবার কো।
কারে তোমার কবু? হ্যাঁ তোমার আমি মারবার আইছি, তোমার মারবার আইছি।
তোরা সারা তুই আবার পুরুষ বিলা দাবি করতেছিস দেখো।
হ্যাঁ বউ পারলে ঠিক মতো পারবি, বউ শাসন করে রাখলি না কাহানি।
হাই হাই পারবো নেই
হ্যাঁ হ্যাঁ উঠে দাস না আমার দ্বারে, আমার দ্বারে কি করলাম? যাই না হসুর বাড়ি যাবা, অনেক জায়গায় কাঁপবি।
ওটা কি করে কি? এই যে শোনো, এই বেড়া যে বড় বড় ডিগলার দিল, এই বেড়ার বউ না তিন জায়গায় বাইগা গেছিল।
বাংলা
তোমার বউ কয় জায়গায় বাইগা গেছে যে তুমি আমার লগে বড় বড় কথা কবা?
ওর বউ অতিরিক্ত বাইরে গেছে দেখে তো দাবি করল আজকে পুরুষ আমি।
হ্যাঁ হ্যাঁ পুরুষ তো
হ্যাঁ আবার পুরুষ, সত্যিকারের পুরুষ।
ওই যে বুট সিদ্ধ বয়ছিল, পানি পুরা ধরছে।
হ্যাঁ হ্যাঁ শালি তোরা পাড়াটা গার একবারে, বুঝছস কি?
যাও।
একটা ফুটবল লাগালে একটা শট দেবো তোরা শালি আমি একবারে। হ্যাঁ শালি একবারে খারাপ সব দেখি। কি একটা ভুল কাম যে করছে রে ভাই, মাইসেরও বউ আমারও বউ, সংসারের একটা কাম করে না। মহিলা মানুষের কাম যদি আমি পুরুষ মানুষে করি, আমার কি মানুষ মন থাকে?